Hello guys, good morning, welcome back to my channel. একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আবার অনেকদিন পরে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সময় হলো এখন এগারোটা এখন বাজতে যায়। আজকে আমি ঘুম থেকে আমি দশটার সময় উঠেছি, তারও কিছু কারণ রয়েছে যে আজকে অনেক সকালবেলা গেছে ও ডিউটিতে। আজকে ওর অফিসে কোন মানে হেলথ চেক আপ ক্যাম্প কিছু একটা আছে, তো তার জন্য সকাল সকাল ও গেছে ডিউটিতে। আজকে তাড়াতাড়ি মানে চলে আসবে, একটা দেড়টা নাগাদ চলে আসবে বাড়িতে, এরকমই কথা আছে, জানি না কী করবে। তো সেই জন্য সকালবেলা আমাকে ঘুম থেকে উঠতে হয়েছিল। তো তারপর ও যে সেই চলে গেলো সাড়ে ছটা সাতটা এরকম নাগাদ বেরিয়ে গেল। তারপর যে আমি ঘুমিয়েছি, উঠতে উঠতে সেই দশটা বেজে গেছে। আমি খেয়ালই করিনি কখন দশটা বাজে, আমি নটা বাজে হয়তো। তারপর যখন চোখ খুলে ফোনটা দেখলাম তখন দেখি যে দশটা বেজে গেছে। যাই হোক, ঘুম থেকে তো উঠে ফ্রেশ হয়ে একটু চা খেলাম। তারপর এখন করবো টিফিনটা। তো ভাবলাম এখন ব্লগটা শুরু করি না, তো অনেকটা বেলা হয়ে যাবে। আর তো তোমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছে বা কী রয়েছে, সেটা বললাম না, আলাদা করে তোমার ব্লগে দেখতে পাবে, কন্টিনিউ করো, অবশ্যই দেখতে পাবে। তো চলো আগে ব্রেকফাস্টটা করি, তা দেখি মা। কারণ এদিকে টাইম হয়ে যাচ্ছে, বেলা হচ্ছে, তো স্নান সেরে একটু স্কিন কেয়ার করে নিয়েছি। যা গরম পড়েছে কী স্কিন কেয়ার করবো, যা মুখে মাখছি সবই গলে গলে পড়ে যাচ্ছে। তো ভাবলাম একটু সানস্ক্রিনটা কিন্তু ইউজ করি, কারণ সানস্ক্রিনটা আমি ডেলি ইউজ করি। আর দেখো নতুন হাউস কোটটা আজকে কিন্তু আমি ইউজ করছি, কারণ অনেক দিন ধরে আলমারিতে ছিল, কতক্ষণে হাজার নতুন জিনিসটা পরবো, তো ফাইনালি আজকে পরে নিলাম। আর এদিকে মা তো সকালবেলা ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছিলো, দুপুরবেলা কিন্তু খাবারটা আমিই দেবো। গপুকে আমরা তিনবেলা করে খেতে দিই, দুপুরবেলাটা খেতে আমিই দিই। আর আমি এখন ভয়েস ওভার দিই, যদি কোনো সাউন্ড আসে তো প্লিজ সেটা একটু অ্যাডজাস্ট করে নাও, আমি একটু বাইরে আছি সেই কারণের জন্যই একটু সাউন্ড আসতে পারে। আমার স্নান করা কমপ্লিট, এখন বাজে হচ্ছে পৌনে একটা। ওকে ফোন করেছিলাম, ও বললো যে হ্যাঁ ও একটা সময় অফিস থেকে বেরোবে। আর তো আর রান্নাবান্না তো কিছু করার নেই, যেহেতু আগের দিন ইয়ে আনা হয়েছিল, ওই সেদিনকে মাটন নিয়ে আসা হয়েছিল, তোমরা দেখেছিলে শর্টসে, তো সেই মাটনটা এখনও রয়েছে। দু তিনটে লোক কত মাটন খাবো, অনেকটা আনা হয়েছিলো, তার জন্য সেগুলো রয়ে গেছে। তো আর মাটনটা যত বাসি হচ্ছে তত এখন টেস্টটা বাড়ছে মাটনের ঝোলে। তো যাই হোক, তো আজকে ওটাকে শেষ করতেই হবে, কারণ দুদিন হয়ে গেছে অলরেডি, ওটাকে আজকে শেষ করে দেবো। তো ওটাই মাটনটা রয়েছে, আর তার সাথে রয়েছে হচ্ছে কাঁকরোল আলুর তরকারি, যেটা আজকে আমি কিছুই করিনি, সেটা আমি কালকে রাতেই করে রেখে দিয়েছিলাম একবারে সব কিছুই।
তো সেজন্যই আজকে রান্না কোনো চাপ ছিল না, এই জন্য এত বেলা করে ঘুম থেকে উঠতে পেরেছি, এটাই হচ্ছে কথা। আর সেরকম তাড়াও নেই, ও আশা করি দেড়টার মধ্যে চলে আসবে, আর ও আসার পরেই লাঞ্চটা করবো। তো চলো বিকালবেলা তো যাবো, তোমরা তোমাদেরকে বললামই এক জায়গায়, তো সেখানে যখন যাবো তো কী পরবো এখন ডিসাইড করতে পারছি না, মানে কী পরে যাবো, মানে জানি না কী পরবো। তো চলো ওখানে যাই, যখন কোথাও যাওয়ার কথা আসে তখন বুঝতে পারি না যে কোনটা ছেড়ে কোনটা পরবো, কী পরবো। দেখি এখন আলমারিটা খুলে হা করে দশ ঘন্টা ধরে তাকিয়ে থাকতে হবে আমাকে, কী পরবো এরম ব্যাপারে একটা ভেবেই যাবো কি কোনটা পরবো কোনটা পরবো না। তো যাই হোক, আর এক্ষুনি রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, এত রোদ্দুর বাইরে তার মধ্যে বৃষ্টি। যাই হোক বৃষ্টিতে কিছু না, দু এক ফোঁটা টিপ টিপ করে পড়ছিলো দেখলাম, ব্যাস ওটুখানিতে ইতি, না কিছু হচ্ছে না, সেই যেইকে সেই রোদ্দুর রয়েছে, প্রচণ্ড গরম লাগে বাবা এত। আলমারি খুললে আর কোথাও যাওয়ার থাকলে সব মেয়েদেরই মনে হয় এরকমই অবস্থা হয়। হাতের সামনে এত জামা থাকতে থাকলেও মনে হয় যে কিছুই নেই, কোনটা ছেড়ে কোনটা পুরো বুঝতে পারছি না। দেখো কত জামা সব ওলট পালট হয়ে পড়ে রয়েছে, কোথাও যাওয়ার সময় বার করে টেনে টেনে তারপর সেটাকে আর গোছানো হয় না। কতবার আমি গোছাই, মা গোছায়, যেইকে সেই আবার ওরকমই হয়েছে আগের মতো। তো একটা জামা ডিসাইড করে রাখলাম কোনটা পরবো, সব জামা তো আমার এখানে থাকে না, সেই কারণে একটু সমস্যা হয়, আবার পরে মতামত চেঞ্জও হতে পারে, জানি না কী পরবো। তো এখন তরকারিগুলো সব বার করে রাখলাম, যেহেতু ঠান্ডা আছে ফ্রিজে ছিল, তো বার করে রাখি বাইরের টেম্পারেচারে, তারপর ওটাকে ও আস আসলে গরম করে নেবো খাওয়ার সময়। ওয়েদারটা খুব সুন্দর, একটা বাইশ বাজে এখন আসলাম ছাদে, যাই না বৃষ্টি হবে কিনা, যেই দেখলাম ঘর থেকে ওয়েদারটা এত সুন্দর হয়েছে, তো মাকে বললাম চলো ছাদে যাই। তো ছাদে এসে এখন বসছি, মেঘ তো ডাকছে শুনতে পাচ্ছ আশা করি, আর পেছন ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আকাশটা খুবই সুন্দর লাগছে। এখন পর্যন্ত আসেনি, তো ততক্ষণ তো ছাদে বসি, যদি জোরে বৃষ্টি নামে তো নিচে দৌড়ে চলে যাবো। বেশ খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘও ডাকছে। আবার মনে করে ফুলটা পেরে নিয়ে যাবো, যে গাছে একটা ফুল হয়েছে ওটা পেরে নিয়ে এখন নিচে গিয়ে ঠাকুর ঠাকুরকে দিয়ে দেবো। ঠাকুর দেওয়া তো আমার হয়ে গেছে, কিন্তু আমি তো প্রথমে উঠিনি, দেখিওনি তখন। তো এখন যখন দেখলাম নিচে নিয়ে যাবো, নিয়ে ঠাকুরকে দিয়ে দেবো। কি সুন্দর লাগছে ওয়েদারটা, একটু যেন বৃষ্টি হয় যায় সবাই ঠান্ডা হয়ে যাবো। দারুণ লাগছে, দারুণ লাগছে। বৃষ্টি পড়ছে, একটু পড়ুক, তারপর যাবো হচ্ছে নিচে। কি কালো লাগছে।
আমার সুদে চলে এসেছি।
ব্যাস ফ্যানটা চালাও, কিচ্ছু শোনা যাবে না। পৌনে তিনটে বাজে, এইসবে খেয়ে উঠলাম, ফ্যানটা চালালে কিচ্ছু শুনতে পাবো না। বল ঘোরো না বল, তোমার ডিউটিটা কিরকম, ডিউটিটা কিরকম করলে আজকে?
ডিউটিটা আজকে খুব ভালো।
খাও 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 খাও, পুরোটাই খাও।
এমন করছে না পুরোটা আমি
এরকম ডিউটি থাকলে দুপুরবেলা এসে ঘুমাবে, কি আনন্দ কি আনন্দ। আজ তো ঝোল নিচে যদি পড়েছে রসটা, তুমি মুছবে এবারে।
হাসাচ্ছ কেন তুমি?
তাই এটা হাতে নাও, তো বললাম হাতে নিয়ে খেতে।
আগে নাম না।
চলো আমরা তরমুজটা খেয়ে নিই, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে বিকালবেলা আসছি আবার। সাড়ে ছটা বাজে, সন্ধ্যা দিলাম, রেডি হলাম এখন। আর এখন তো একজন রেডি হয়নি, শুয়েছিল, শুয়ে শুয়ে গেম খেলছে। আর এই কুর্তিটাই পরে নিয়েছি, যেহেতু কাল রাত্রে জানতে পেরেছি তো সব জামা তোমার এখানে নেই, ওই বাড়িতে কিছু রয়েছে, তো যেটা সামনে পেয়েছি এখন ওটাই পরে নিলাম। আর কিসের পুজো সেটা এখনো পর্যন্ত জানি না, ওখানে গেলেই জানতে পারবো কিসের পুজো। যেহেতু কালকে অনেক রাত্রে মামন্দি নেমন্তন্ন করেছে, তো বলতে পারবো না আমি কিসের পুজো, গিয়েই তোমাদেরকে দেখাবো কি পুজো তো না। তো চলো, সাতটা অলরেডি বাজে, দেরি হয়ে যাবে কেন আরতি শুরু শুরু করে পড়ে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। তো ও যদি ঘুমিয়ে পড়েছিলো তাই জন্য একটু দেরি হয়ে গেল, তো তাড়াতাড়ি রেডি হবে, বেরাবো।
হুম, কার্টুন দিচ্ছে, খুব ভালো করে এটা প্যাকিং করে দাও।
এই কি বলে বলে
ওটার থেকে না সাদা সন্দেশটা নিলে ভালো হতো, জানিস? তাহলে আমার নশো ছিয়াশি টাকা হলো।
হয়েছে? সাতটা নয় বাজে, তো আমরা চলে এসেছি। খুব একটা দেরি হয়নি, জানি না দেরি হয়েছে কি হয়নি। তো চলো ওপরে যাই। একটু মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম বলে দেরি হলো, মিষ্টি নিলাম। মনে হয় সবাই চলেও এসেছে বা নাও আসতে পারে, জানি না, উপরে গেলে বুঝতে পারবো। আর আমাদের এখানে যে বন্ধুর বাড়ি, সেই বন্ধুর সাথে দেখা হয়ে গেল এক্ষুনি, বলতে না বলতে। আমরা আসার আগে দেখলাম মামনদের কিন্তু আরতিটা করা হয়ে গেছিলো। যেহেতু আমরা একটু লেট করে ফেলেছিলাম, তোমাদেরকে বললাম ও ঘুমিয়ে পড়েছিলো, সেই কারণে দেরি হয়ে গেছে। তো তোমাকে বলি আজকে কিসের পুজো। আজকে ছিল নরসিংহ দেবতার পুজো। আশা করি নরসিংহ দেবতাকে তোমরা সবাই চেনো। আমরা ঘরোয়া কজনই কিন্তু উপস্থিত ছিলাম সেই পুজোতে। আর শ্রেয়া তো ছিল না, শ্রেয়া গেছিলো বেড়াতে, শ্রেয়াকে খুব মিস করছিলাম, ও দার্জিলিং বেড়াতে গেছে। আর দিদি দিকে আমরা সবার জন্য চা করছে। তো চলো সবাই একসাথে অনেকদিন পর দেখা হয়েছে, একটুখানি গল্প হবে আর অনেক আড্ডাও হবে।
সেটা জানি।
এটা এটা ছাড়বো, ওরকম দেখতে হবে বলে।
হ্যাঁ, এটা এক্ষুনি ছাড়তে থাকবি না, একটু একটু পরে পরে ছাড়বি, নাহলে ওই ছবিগুলো লাইক হয়। পুরোটা ঢেলে দেবো? হ্যাঁ, পুরোটাই ঢেলে দেবো।
ও আটকানো আছে এখানটাতে।
এইটা তো ওটা
গাজরটাও পুরোটা।
ইস, দাঁত বার করো না প্লিজ, বিচ্ছিরি লাগে তোমাকে দেখতে।
আজকে কাজু বাদাম কাজু বাদাম খুলতে গিয়ে এই যা যা যা, যা, কাজু বাদাম খুলতে গিয়ে আমার নখ ছিঁড়ে গেল।
দারুণ টাইমে
অনেক গল্প আড্ডা হলো, তো এবার তো ডিনারটা সারতে হবে। আর ডিনারটা ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, পনির, চাটনি, পায়েস, তার সাথে মিষ্টি। প্রত্যেকটা রান্না কিন্তু মামন্দি ঘরে করেছিল আর নিজের হাতে করেছিল। সত্যি খুব রান্নাগুলো ভালো হয়েছে খেতে, আমরা সবাই তো খুব মজা করেছি আর খুব দারুণ খেয়েছি। তো এদেরকে ডিনার কমপ্লিট, তোমাদেরকে একটু একটা জিনিস দেখাই। আমার মামন্দির বাড়ির সব থেকে বেস্ট লাগে হচ্ছে এই ব্যালকনিটা। বিশ্বাস করো, এখানে দাঁড়ালে এতটাই ভালো লাগে না, মনটা একদম ভালো হয়ে যায়। আর এত জমজমাট এরিয়া, মানে লজের দিকে যেহেতু বুঝতেই পারছো একদম জমজমাট একটা এলাকা, তো এখানে ব্যালকনি দাঁড়ালেই মনে হয় অর্ধেক টাইমে কিন্তু একদম কেটে যায়। অথচ মামন্দি হয়তো দাঁড়াতে পারে না, কারণ ঘরে অনেক কাজকর্ম থাকে, তো যে থাকে সেই বুঝতে পারে যে কত ঘরের কাজ থাকে। আর আমি দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি এই ব্যালকনিতে দাঁড়াতে। তো ওদিকে ঘরে সবাই গল্প করছে, আর দেখো দূরে কিন্তু সেই সাউথ সিটিটা দেখা যাচ্ছে। চলো অনেক তো গল্প করলাম, এবার যাই বাড়ি ফিরতে হবে। টাটা।
জেগে গেলে তখন তোমাকে নিয়ে,
এ আমার দিদিদের সাথে যাবো তো ওদিকটাতে, মাকে ওষুধটা দেবো তো।
হ্যাঁ আমরা ওটাতে ঘুরছি,
হ্যাঁ হ্যাঁ টাটা,
এই তো ওটা দিয়ে ঘুরছি আমি, আমার বাইক নিয়ে তোমাদের সাথেই যাবো, ওর মায়ের ওষুধটা দেবো।
চলো। হ্যাঁ এগারোটা আটত্রিশ বাজে, হ্যাঁ সরি দশটা আটত্রিশ বাজে। আমরা সবাই বেরালাম মামনদের বাড়ি থেকে। মামন্দি খাবার প্যাক করে দিয়েছে মায়ের জন্য। তো যাই হোক, মামন্দির শাশুড়ি শরীরটা একটু খারাপ, তাকে নিয়ে হসপিটালে যাবে এখন। যাই হোক, পুজো আচ্ছা হলো, যাই হোক কি আর বলবে। তার মধ্যে তাড়াতাড়ি একটু বেরিয়ে গেলাম। আর এখন যাবো মায়ের কাছে, মাকে যাবো একটু ওষুধ দেবো চোখে, ওখান থেকে সোজা একটু বন্ধুর সাথে দেখা করে সোজা যাবো বাড়ি। আচ্ছা হাসি নেই কেন মুখে?
হ্যাঁ আজকে একটুখানি হাসছিল, একটু হাসো। আচ্ছা এইটা দেখো,
আমরা ঘেমে যাচ্ছি।
এই তো, আচ্ছা দিচ্ছি আমি, চালিয়ে দিচ্ছি।
বারোটা বাজে, সবাই বাড়িতে আসলাম। আর তোমরা দেখলেই বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম, হ্যাঁ ওখানে কিছুক্ষণ গল্প করে সবার সাথে সবাই এখন বাড়িতে ঢুকলাম। তো ব্লগটা এখানে এন্ড করছি, প্রচণ্ড টায়ার্ড আর রাস্তায় যা গরম লাগছে না কি বলবো। তো এখন একটু ফ্রেশ হবো, তো ভাবলাম তার আগে ব্লগটা এন্ড করে নিই। আর ব্লগটা এখানে এন্ড করছি, জানি না কতটা বড় কতটা ছোটো হলো, এটা এডিট করার সময় বুঝতে পারবো। তো ব্লগটা এটুকুনি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজকের দিনটা খুব ভালো কাটিয়ে সকাল থেকে রাত্রি অবধি, তো আর খুব ভালো মজা করেছে আমাদের বাড়িতে গিয়ে। Thank you মামন্দি, সবাই এক জায়গায় হলাম, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো চলো এটুকু রাখলাম, টাটা সবাইকে, গুড নাইট। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে একটা নতুন ব্লগে, বাই।